জয় হিন্দ। প্রচার মাধ্যম থেকে সাউথ ক্যালকাটা ল কলেজের যে তিনজনের নাম সামনে আসছে, তার মধ্যে একজনের নাম হচ্ছে জাইব আহমেদ। জাইব আহমেদ হচ্ছে একজন ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট সাউথ ক্যালকাটা ল কলেজে। তিনি যদি 2025 সালে ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট হয়, তাহলে তিনি এক্সাম দিয়েছিলেন 2024 সালে এন্ট্রান্স এক্সাম, কলকাতা বিশ্ববিদ্যালয় আইন প্রবেশিকা পরীক্ষা। সেখানে তার র্যাঙ্ক ছিল 2634, 2634। এবার আমি বলি এইসব কথাগুলো আপনাদের কেন বলছি। প্রথমে আপনাদের জানতে হবে সাউথ ক্যালকাটা ল কলেজ হচ্ছে একটা গভর্নমেন্ট ল কলেজ। এই কলেজে চান্স পেতে হলে একটা এক্সাম দিতে হয়, CULET, Calcutta University Law Entrance Exam। এই এক্সামে যখন আপনি র্যাঙ্ক করতে পারবেন, তখনই কিন্তু এই কলেজে আপনি পড়তে পারবেন, কারণ এটা একটা গভর্নমেন্ট কলেজ। এবার জাইব আহমেদ এই এক্সামটা বসেছিলেন 2024 সালে। 2024 সালে বসার পরে তার র্যাঙ্ক ছিল 2634। তিনি জেনারেল ছিলেন। এবার একটা কথা বলে রাখি, জেনারেলদের গভর্নমেন্ট কলেজে চান্স পেতে হলে কমসে কম 500-র ভিতরে র্যাঙ্ক করতে হয়। আমি তর্কের খাতিরে ধরে নিলাম 1000-এর ভিতরেও জেনারেলরা যদি র্যাঙ্ক করে তারা গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে। কিন্তু জাইব আহমেদ 2634 র্যাঙ্ক করার পরেও কিভাবে গভর্নমেন্ট কলেজ পায়? আমি যে মেরিট লিস্ট, সেই মেরিট লিস্ট 2024 সালে আমি দিয়ে দেবো, আপনারা কি চেক করে নেবেন একটু গিয়ে। 2634 র্যাঙ্ক করার পরেও সে কিভাবে গভর্নমেন্ট কলেজ পায়? আমি শিবায়ন ঘোষ, আমি সিইউ লেটের প্রিপারেশন, ক্যালকাটা ইউনিভার্সিটি ল এন্ট্রান্সের প্রিপারেশন সম্পূর্ণ বিনামূল্যে করিয়ে থাকি। একজন শিক্ষক হয়ে ছাত্রদের স্বার্থে, ছাত্রদের পাশে আমি সবসময় আছি। যদি এরকম কোনো কিছু দুর্নীতি হয়, তাহলে আমি চুপ করে বসে থাকবো না। এই ভিডিওটাকে আপনাদের বলবো শেয়ার করে দিন নিজেদের বন্ধু বান্ধবের কাছে, ভিডিওটিতে একটা লাইক করে দিন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, যাতে এই ভিডিওটা প্রত্যেক ল স্টুডেন্টের কাছে পৌঁছে যায়। তারা নিজেরা যেন দেখতে পারে যে জাইব আহমেদ কিভাবে চান্স পেল, আর কতজন জাইব আহমেদের মতো বিনা পরীক্ষায়, বিনা র্যাঙ্কে, আর কতজন জাইব আহমেদের মতো পরে র্যাঙ্ক করে গভর্নমেন্ট কলেজে ল পড়ছে। এই যে এন্ট্রান্স এক্সামটা হয় না, এখানে 1 নম্বরের জন্য কলেজ মিস হয়ে যায়, 1 নম্বরের জন্য। আমি ধরুন 80 পেয়েছি, আপনি ধরুন 81 পেয়েছেন, আমার 1 নম্বরের জন্য কলেজ মিস হয়। সেখানে 2634 র্যাঙ্ক করার পরেও কিভাবে সাউথ ক্যালকাটা ল কলেজে পড়তে পারে, আমার মাথায় ঢুকছে না। আপনাদের মাথায় যদি ঢোকে, সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এবছর এন্ট্রান্স এক্সাম দিচ্ছ, তারা ভিডিওটাকে এত থেকে এত পরিমাণে শেয়ার করো যে যার কারণে জাইব আহমেদ গভর্নমেন্ট কলেজে পড়ছে, তার কাছে পর্যন্ত যেন ভিডিওটা পৌঁছে যায়। সে এরকম দুর্নীতি করার জন্য হলে একবার হলেও যেন ভাবে। চলো, আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটিতে একটা লাইক করে দাও, ভিডিওটি শেয়ার করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।